থাকবে ব্যাম্বুলি টিভি, তিনটা সাইজ চলে আসছে, ছয়শো পঞ্চাশ এম এল, আটশো পঞ্চাশ এম এল, এটা হচ্ছে আপনার এক হাজার এম এল।
হুম এক
একদম নতুন কালেকশন চলে আসছে, দেখতেছেন দুই হাজার এম এল, সম্পূর্ণ বাইরে থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট।
হুম
মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
চামচ সহ।
হ্যাঁ, স্পন, টি কফি, সুগার তিন রকম পেয়ে যাবেন। মাত্র প্রাইস থাকবে ওয়ানলি দিচ্ছি ভাই আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা আছে থ্রি পিসের একটা সেট হবে, দেখতেছেন প্রত্যেকটার সাথে চামচ দেওয়া আছে, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক হাজার এম এল।
আচ্ছা,
অয়েল বা তেলের জন্য পাঁচশো মিলি ক্যাপাসিটি, স্কোয়ার গোল দুইটা শেপ পেয়ে যাবেন।
হুম
মাত্র হ্যাঁ, সম্পূর্ণ পনেরোশো এম এল বেশি ধরবে, উপরে একটা ইয়া করা আছে।
ওয়াও, নবটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কাচের সব ধরনের প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে মশলার যত ধরনের জার হয় সব ধরনের জার কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে। আর বিস্তারিত জানার রয়েছে ইয়াসিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে কাচের প্রোডাক্ট অনেকে তো নিতে ভয় পায়।
ভয়ের কারণ নাই, সম্পূর্ণ রিস্ক কোম্পানি বহন করবে, যদি ফেকে যায় টাকা রাখবো না, আর ভয়ের কারণ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট পেয়ে যাবেন সম্পূর্ণ নিখুঁতভাবে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
আসেন প্রোডাক্টের দিকে আমরা চলে যাব। একদম নতুন কালেকশন চলে আসছে, দেখতেছেন দুই হাজার এম এল, সম্পূর্ণ বাইরে থাকবে, সম্পূর্ণ এয়ারটাইট।
হুম
মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে এয়ার টাইট।
এয়ারটাইট থাকবে, যেটা লম্বার ভিতরে একটা আছে দুই হাজার এম এল, প্রাইস থাকবে ওয়ানলি দিচ্ছি থাকবে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
এইটা থাকবে ব্যাম্বুলি টিভি, তিনটা সাইজ চলে আসছে, ছয়শো পঞ্চাশ এম এল, আটশো পঞ্চাশ এম এল, এটা হচ্ছে আপনার এক হাজার এম এল, মাত্র চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম এক হাজার এম এল।
এই একটা দেখতেছেন, হ্যাঁ স্পন, টি কফি, সুগার তিন রকম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চামচ সহ। হুম
মাত্র প্রাইস থাকবে ওয়ানলি দিচ্ছি ভাই আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার স্পন সহকারে, এই যে দেখতেছেন এগুলো মাত্র ছয়শো টাকা থেকে শুরু।
হুম স্কোয়ার শেপ। আচ্ছা,
তারপরে যারা চাচ্ছেন যে আপনার গোল বা স্কোয়ার একদম মিনি ক্যাপসুল সাইজ থেকে শুরু, দেখতেছেন অনেকগুলো সাইজ আছে, একদম ছোট, মাত্র একশো আশি টাকা, দুশো পঞ্চাশ থেকে শুরু এগুলো থাকবে।
হুম হুম এগুলোতে রাখলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে।
ব্যাম্বুলি সম্পূর্ণ একটাই থাকবে, যে কোনো খাবার মশলা রাখতে পারবেন। এই একটা আছে থ্রি পিসের একটা সেট হবে, দেখতেছেন প্রত্যেকটার সাথে চামচ দেওয়া আছে, এবং কি আপনি থ্রি পিস সেট নেবেন, মশলা যত রকম আছে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দুই হাজার এটা সেট থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস দিচ্ছি, দুই হাজার টাকা।
আচ্ছা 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 দুই হাজার। আচ্ছা, কমরা।
একদম ছোট কিউট ছোট একশো নব্বই টাকা একশো এম এল।
আচ্ছা
এই একটা আছে হাঁড়ি মডেল, মাত্র থাকবে একশো নব্বই টাকা দিচ্ছি।
আচ্ছা হুম
এগুলো আছে র্যাক র্যাক ডিজাইন দেখতেছেন পাঁচশো এম এল, মাত্র প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা
এটা আছে হচ্ছে আপনার এক হাজার এম এল, প্রাইস থাকবে ওয়ানলি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা ওকে,
যেটা থাকবে আপনার স্কোয়ারের ভিতরে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডিজাইন করে এসএস ডাকনা, মাত্র প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এবার আসেন এই একটা আছে সম্পূর্ণ র্যাক র্যাক কোরমা ডিজাইন, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, হুম ছয়শো পঞ্চাশ।
একদম নতুন মডেল চলে আসছে, এই যে দেখতেছেন পাঁচশো এম এল, হ্যাঁ পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক হাজার এম এল।
আচ্ছা, এই যে একেবারে লেটেস্ট।
আমার হাতে আছে চারশো টাকা প্রাইস পাঁচশো এম এল, সাড়ে সাতশো এম এল প্রাইস থাকবে পাঁচশো চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এক হাজার এম এল প্রাইস দিচ্ছি থাকবে অনলি পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, একটু রাউন্ড শেপও আছে।
ভাই এই যে দেখতেছেন না, দুই ক্যাটাগরি চলে আসছে, দুইশো এম এল প্লাস পাঁচশো এম এল, মাত্র থাকবে একশো চল্লিশ টাকা।
হুম হুম
এটা থাকবে দুই রকম, এস এস এর ডাকনা প্লাস ট্রান্সপারেন্ট ডাকনা, মাত্র তিনশো টাকা প্রাইস থাকবে।
হুম আচ্ছা,
যারা গোলের ভিতরে চাচ্ছেন এই যে দেখতেছেন এই একটা আছে, মাত্র প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, কামরাঙ্গা শেপের ভাই, এটা এটারও চারটা সাইজ চলে আসছে, হাতে আছে আটশো এম এল পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা থাকবে বারোশো এম এল প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কামরাঙ্গা। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার থাকবে আঠারোশো এম এল প্রাইস থাকবে দিচ্ছি এক হাজার টাকা থাকবে।
আঠারোশো এম এল।
হ্যাঁ, একদম বড় পঁচিশশো এম এল প্রাইস থাকবে ওনলি দিচ্ছি এগারোশো টাকা প্রাইস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এগারোশো।
হ্যাঁ, আবার এটার ভিতরে কিন্তু ছোট আছে, যারা সাইজ মিলে নিতে চাচ্ছেন ছোট আছে, মাত্র থাকবে চারশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার, ওয়াও,
গোল্ডেন এই যে দেখতেছেন এই একটা জার আছে, হ্যাঁ এটা প্রাইস থাকবে ওনলি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো মিলি ক্যাপাসিটি থাকবে, আপনার পেয়ে যাবেন।
পাঁচশো মিলি ক্যাপাসিটি,
হ্যান্ডের সহকারে চার চারটা কালার চলে আসছে, পাঁচশো এম এল বেশি রাখতে পারবেন, মাত্র প্রাইস থাকবে ওনলি দিচ্ছি তিনশো টাকা প্রাইস থাকবে তিন কালারে।
হুম, পার পিস। আচ্ছা,
এটা সাতশো পঞ্চাশ এম এল সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যাবে।
হুম,
আজকে ভিডিও জুড়ে প্রাইস থাকবে ওনলি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার আসেন অয়েল বা তেলের জন্য পাঁচশো মিলি ক্যাপাসিটি স্কোয়ার গোল দুইটা শেপ পেয়ে যাবেন, মাত্র থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, একেবারে কারুকাজ করা দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ বাইরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন যেটা থাকবে আমাদের কোরমা শেপ, এই যে দেখতেছেন সাতশো পঞ্চাশ এম এল, মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, ছয়শো,
ওয়াটার বোতল ভাই অনেক ইউজ কালেকশন, লক কিংবা গোল্ডেন এই একটা আছে, এবং কি এখানে আছে হ্যান্ডের সহ হ্যান্ডের ছাড়া।
রাইট। হুম
আমি যদি এক নজর দেখা দিই তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা কোন ডিজাইন নেবেন, হ্যান্ডের সহ নেবেন না ছাড়া।
হুম হুম,
এগুলো মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
হ্যান্ডেল সহ ছয়শো টাকা। আচ্ছা,
এবং কি যারা চাচ্ছেন হ্যান্ডের ছাড়া মাত্র পাঁচশো টাকা।
এগুলো কি পানি রাখার জন্য?
আপনি যে কাজে ইউজ করেন এগুলো সম্পূর্ণ পানি ফ্রিজে যে কোনো স্থানে ইউজ করবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি একটা জার আছে দেখতেছেন সম্পূর্ণ নতুন ডিজাইন, ট্রান্সপারেন্ট দেখা যাবে, সাতশো পঞ্চাশ মাত্র থাকবে চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
ওয়াও, একেবারে আনকমন ডিজাইন।
হ্যাঁ, এই একটা তো আসছে আরো নতুন থাকবে, এই যে দেখতেছেন পনেরোশো এম এল, হ্যাঁ পনেরোশো এম এল সম্পূর্ণ এসএস ডাকনা।
আচ্ছা, হুম, মৌমাছির চাকের মতো। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি ভাইয়া মাত্র সাতশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ঢাকনাগুলোর ভিতরে কিন্তু হচ্ছে এয়ার টাইট।
এসএস এয়ারটাইট, অবশ্যই এয়ারটাইট থাকবে, নাহলে তো আপনি খাবার রাখতে পারবেন না, যে কোনো খাবার রাখবেন ভালো থাকবে এটা।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা,
এবার আসেন যেটা থাকবে হচ্ছে আমাদের তিন তিনটা সাইজ, এই যে দেখতেছেন না পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, বারোশো এম এল, মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এটা থাকবে ওনলি দিয়ে সাড়ে পাঁচশো টাকা প্রাইস থাকবে ভাই।
সাড়ে পাঁচশো।
এটা হচ্ছে এসএস এর চার চারটা সাইজে চলে আসছে, এই যে দেখতেছেন না এক হাজার এম এল, পনেরো সরি সাড়ে সাতশো এম এল, এই যে ভাই দেখতেছেন না বাইশশো এম এল আমার হাতে আছে, প্রাইস থাকবে ওনলি দিচ্ছি সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, এসএস ঢাকনা একটু একটা একটু উঠে দেখেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
পনেরোশো এম এল মাত্র প্রাইস থাকবে সাড়ে সাতশো টাকা।
আচ্ছা
এটা আছে হচ্ছে আপনার এক হাজার এম এল, মাত্র প্রাইস থাকবে ওনলি সাড়ে ছশো টাকা, একদম বড় সাড়ে সাতশো এম এল প্রাইস থাকবে ওনলি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা দেখতেছেন সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইনের ভিতরে, এই যে দেখতেছেন এটা প্রাইস থাকবে মাত্র দিচ্ছি দুইশো চল্লিশ টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা, হুম, মাত্র দুশো চল্লিশ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এবার আসেন ভাই, এই একটা জার আছে দেখতেছেন, এই যে হ্যাঁ সম্পূর্ণ পনেরোশো এম এল বেশি দূর, উপরে একটা নব ইয়া করা আছে, সম্পূর্ণ এসএস রাখনা, মাত্র প্রাইস থাকবে ওনলি দিচ্ছি সাতশো টাকা প্রাইস থাকবে।
ওয়াও, নবটা দেখেন, ঢাকনার নবটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা এছাড়াও অয়েল পট বা তেলের জন্য বা জুসের জন্য এই যে দেখতেছেন অনেকগুলো কালেকশন আছে, মাত্র তিনশো আশি টাকা শোপিস হিসেবে যারা নিতে চাচ্ছেন।
হুম, এটা কি ভাই?
অয়েল পট অনেক ডিজাইন আছে ভাই, এগুলো থাকবে এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এক হাজার। আচ্ছা,
আপনি মশলা জার তো এগুলো দেখাচ্ছি, সবগুলো দেখানো সম্ভব না, অনেক ইউজ কোয়ান্টিটি কালেকশন ভাই।
হুম, এই যে আরেকটা আনকমন ডিজাইন আছে দেখেন,
এই যে দেখতেছেন না, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা প্রাইস দিচ্ছি।
আটশো।
সম্পূর্ণ পাটি পাটি ডিজাইন, মাত্র প্রাইস থাকবে চারশো সত্তর টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, চারশো
এবং কি ব্যাম্বো লিডের যতগুলো সাইজ, চামচ সহ চামচ ছাড়া সব কালেকশন কিন্তু আপনারা এই জায়গায় পেয়ে যাবেন।
হুম এইখানে অ্যাভেলেবেল আছে। তাহলে এইটা কিন্তু হচ্ছে নেওয়ার পথে কোনো ভেঙে নিয়ে গেলে সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু আপনাদের,
অবশ্যই সম্পূর্ণ রিস্ক কোম্পানি বহন করবে। আপনি আপনার থেকে অ্যাডভান্স নিচ্ছি না, প্রোডাক্ট যাবে তারপরে অ্যাডভান্স, অ্যাডভান্স লাগবে না, এক টাকা লাগবে না, যাবে দেখবেন তারপর টাকা, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, সরাসরি কিভাবে আসবো ভাই?
ভাই যারা আসতে যাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, একশো পঁচাশি নম্বর শপ।
হুম
যারা না পাবেন নাম্বারে কল দিবেন
আচ্ছা, এছাড়াও কিন্তু এক টাকা অ্যাডভান্স লাগতেছে না, আপনারা এক পিস লাগুক, দুই পিস লাগুক, দশ পিস লাগুক, সমানে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ।
একেবারে পাইকারি দামে এই জারগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।